কি হয়েছে আপনার ম্যাডাম? ঝরে গেছেন কেন? ঝরে যাওয়া পাতার মতন।
না না, কিছু হয়নি।
কি চিন্তা করছো এত? কি রান্না করবা?
আলু পটলের তরকারি,
ও, আর
কলাইয়ের ডাল, ভাত, আলু ভাতে, পাঁপড় ভাজা, চাটনি।
এদিকে তাকাও, ঝিমিয়ে গেছে কেন?
মনটা ভালো লাগছে না।
কেন, কি হয়েছে?
এই অশান্তি অশান্তি অশান্তি।
তুমি অশান্তিকে ছাড়লে কি হবে? অশান্তি তোমাকে ছাড়বে না, এটা তুমি মাথায় রেখো।
তারপরে এই মানুষদের কথা, নাটক, যেটা হচ্ছে সেটা যদি জানানো যায়, সেটাও যদি নাটক হয়ে যায়, আর কি বলবো, সেটা কিছু বলার নেই না।
হুম, সে তো ঠিকই, যার যার সংসারের জ্বালা শেষেই বোঝে। আমরা কি আর দূর থেকে বুঝতে পারবো যে তুমি কেমন আছো? দেখতে তো পারছি ভালোই আছো, সেটাই বুঝবো।
না, ওটাই।
সবাই যদি এটা বুঝতো তাহলে তো আর এত কথাই আসতো না।
তাহলে জগৎটা সবাই সবাইকে বুঝতো না।
সে তো ঠিকই।
আমি ভাবি যে আমি কত খারাপ আছি, কষ্ট আছি না, কিন্তু আমার মতন মানুষ যে কত কত মানুষ যে কত রকম কত জ্বালা যন্ত্রণা কষ্টে ভুগছে, আমি নাই এত ফ্যামিলি পেয়েছি, শেয়ার করতে পারি।
হুম হুম।
তো যাই হোক, ও ভিডিওটা পজ করে ভাতটা দেখছিল, ভাতটা হচ্ছে, দেখো ভাত হচ্ছে, ডাল হচ্ছে। আর ও কিছু শিউলি বাজারে গেছিলো, দেখো সবজি এনেছে কিছু। আর আমি আলু পটলটাই করলাম, যেহেতু আজকে শনিবার নিরামিষ খাই আজকের দিনটা আমরা। তো এটাই বলছি যে যার জায়গাটাই থাকে সে সেই জায়গাটা বিলং করছে। আমি তো তোমাদের মতন একটা ফ্যামিলি পেয়েছি। যাই হোক, ফ্যামিলি দেখো, আমি অনেক দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম, একটা ফ্যামিলি, নিজের বাড়ির ফ্যামিলি, ধরো যেই ফ্যামিলিতে আমি ছোট থেকে বড় হয়েছি সেই ফ্যামিলির মধ্যেও ভালো খারাপ, বা ফ্যামিলির অনেক মানুষের মধ্যে ভালো খারাপ মিশিয়েই ফ্যামিলি তৈরি হয়, বা প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো খারাপ একটা ব্যাপার থাকে। তো এই যে আমি এত বড় একটা ফ্যামিলি পেয়েছি, কেউ মানুষ ভালো বলছো, কেউ খারাপ বলছো, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, ভালো মন্দ মিশিয়েই তো জীবনটা চলে আমাদের। তো এটাই বলবো যে যাদের ফেসবুক নেই, যাদের ইউটিউব নেই, তারা হয়তো কত কষ্ট পায়, কত মানে কষ্ট নিয়ে বেড়ায়, তাদের কষ্টটা আমরা হয়তো জানতেও পারি না। এইসবগুলোই চিন্তা হচ্ছে, আর কি বলবো বলো, চিন্তার শেষ নেই। এটাই ভাবি যে দেখো এতগুলো বছর যারা তোমরা আমার জীবন কাহিনী শুনেছো, হ্যাঁ দেখো রাস্তায় চলেছি, হয়তো ওই যে এমন একটা দিন গেছে যে একটা মাস দুটো মাস মানে মাথার চুলই হয়তো আঁচড়ায়নি। এটা হয়তো তোমরা বিশ্বাস করবে কতটা আমি জানি না, কিন্তু আমার সঙ্গে ঘটেছে, আমি সেটা জানি। মানে আমি আমার বড় প্রমাণ, প্লাস ভগবান আছে, ভগবান জানতেন, তিনি জানতেন যে কতটা দিন খারাপ গেছে আমার। মানে কতদিন গেছে চুল আঁচড়াইনি, যখন মনে হয়েছে রাস্তায় বেরোবো তখন মনে হয়েছে যে না বেরোতে হবে। একটা সময় শাঁখা সিঁদুর পরা বন্ধ করে দিয়েছিলাম। তা আমি একটা দোকানে কাজে লেগেছিলাম। এই ঘটনাটা তোমাদের তো কোনোদিন বলাই হয়নি। ও চলে যাওয়ার পর, মানে আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে দেওয়ার পর বা এরকম ঘটনা ঘটানোর পর যখন একা ছিলাম, আমি একটা দোকানে কাজে লেগেছিলাম, আমার ছেলেটা আছে যেহেতু। তা সেই দোকানের মালিকটার কাছ থেকে এমন একটা বাজে অনুভূতি পেলাম, মানে কথা বা অনুভূতি, সেটা আমাকে মানে কি বলবো, আমার মনে হলো যে লোকের চোখে আমি যাই যে যাই বলুক না কেন, আমি আমার মানসিক দিক থেকে মানে আমি আমার কাছে ঠিকঠাক যাই। যখন আমি তো যেটা বলার করছে বলছিলাম, ওই যে শিউলি সিটিটা মেরে উঠেছে, ফস করে ফোনটা বন্ধ করে দিয়েছে, প্রেশার কুকার দিয়ে জলটা পড়ছিল বলে। তো যেটা বলার, যখন আমি ওই জায়গাটায় পৌঁছালাম যে আমি না একটা কাজ করতে হবে, একটা দোকানে ঢুকলাম, বিশ্বাস করবে না, মানে একটা মানুষ, সে দোকানের, আমি তার কর্মচারী, সে মালিক, সেই মানুষটা যখন দেখলো যে আমার এরকম ঘটনা, দেখো মানুষ তো মানুষকে বলতেই পারে। আর সবথেকে বড় কথা, দোকানটা আমার বাড়ি থেকে বেশি ডিস্টেন্সে মানে ছিল অনেকটাই, কিন্তু কি বলবো, যাই হোক সেই মানুষটা মানে ধরো আমার বাড়ির থেকে 1 কিলোমিটার বা যাই হোক দূর। তা সেই মানুষটা কী করলো, ফোন স্বাভাবিক আমার তো একটাই নাম্বার আর আমার বাবার নাম্বার, দুটো নাম্বার আমার আগাগোড়াই। তা হচ্ছে যেহেতু বাবা ফোনটা ইউজ করতে পারে না, সেহেতু আমার কাছেই থাকে। আস্তে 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 আস্তে। তো তখন যখন দোকানে মানে কাজে ঢুকলাম, একটা জিনিস দেখলাম, একটা মানুষ সব কিছু জানার পর রাত্রিবেলায়, প্রায় রাত তখন 1টা 1:30 বাজে। প্রথমে দেখো স্বাভাবিক একটা দোকানে থাকা মানে সে যেই দোকানে বলো, কম্পিউটার দোকানে বলো বা শাড়ি জুয়েলারি যে দোকানেই বলো, রাত 9টার পর নিশ্চয়ই দোকানটা খোলা থাকে না, বন্ধ হয়ে যায়। তো রাত 1:30টার সময় আমাকে ফোন করছে। তা আমি মানে সেই মুহূর্তে আমি ভয় পেয়ে গিয়ে একটা কথাই বলেছিলাম যে আমার বৌদি আছে, আমি কথা বলতে পারবো না, যেহেতু আমি মানে কিছু বলতে পারিনি। তো যাই হোক, তারপরে তার ব্যবহারটা আমার পছন্দ হলো না, আমি কাজটা ছেড়ে দিলাম। তো তারপর তো বাড়িতে আমি আস্তে আস্তে সাজের কাজ শুরু করলাম, সাজের কাজ আনা শুরু করলাম এক কাকিমার কাছ থেকে, সেটা তো তোমাদের এর আগে আমি বলেছি। তারপরে বৈশাখীর কাছে এসেও আমার জীবনে আর একটা ঘটনা ঘটেছে, সেটাও বলবো।
তা এগুলো এইভাবে আমার জীবনটা যেত, মানে চুল আঁচড়াতাম না, যখন বেরোতাম তারপরে দেখলাম যে না শাঁখা সিঁদুর খোলা মানে মানুষের কাছে একটু অন্যরকম চোখের হয়ে যাচ্ছি, তখন যখন বেরোতাম তখন সিঁদুরটা পরতাম, শাঁখাটা পরতাম, হ্যাঁ মানে শাঁখা পরতাম না, হাতে একটা পলা থাকতো। তা এইভাবে দিনগুলো কাটতো। তা আমি এখনও ভাবি আমার জায়গায় দাঁড়িয়ে যে এরকম অনেক মানুষ আছে যারা এরকম একটা কষ্ট নিয়ে তাদের চলতে হয়। তো আমরা ভাবি না যে আমরাই কষ্ট, হ্যাঁ কি এমন কষ্ট ওর, আমার মতন কষ্ট তার নেই, এটাই। কিন্তু পৃথিবীতে সকল মানুষেরই কম বেশি কষ্ট আছে, পৃথিবীতে অনেক ধরনের মানুষ আছে। তো কোনো সময় যদি অতিরিক্ত কষ্ট পাই তখন এইটা দিয়েই নিজেকে সান্ত্বনা করি যে না ভগবান আছে। আর এটাই বিশ্বাস করি যে যার চোখে খারাপ হচ্ছি খারাপ হই না কেন, যার চোখে ভালো হচ্ছি ভালো হই না কেন, আসল বিচার তো চোখ বোঝার পর ওপরে গিয়েই হবে, সেটা ভগবান বিচার করবে। তো সেখানে আসল সত্যি মিথ্যে কোনোটাই লুকানোর কিছু নেই। তো ওই জন্য নিজেকে নিয়ে আর এখন ভয় পাই না। আগে যেমনি মানুষের ভয়টা পেতাম, এ মানুষটা কি বলবে ও মানুষটা কি বলবে, এখন সেটা নিয়ে ভয় পাই না। শুধু এটাই জানি সত্যি কোনটা মিথ্যে কোনটা সেটা বিচার করছেন ভগবান, জানছেন ভগবান। তো যে যাই ভাবুক না কেন তার মনের মানসিকতা, তার মনের ভাবনা। তো অনেক কথাই বলে ফেললাম তোমাদেরকে। তো চলো এখন কাজগুলো করে নিই, কারণ তোমরা তো জানোই শিউলি রান্না করতে পারে না। আমি এই ইয়েটা করি, আলু পটলের তরকারিটা। শিউলি ভাতটা নাবালো, এই যে শিউলি ভাত নাবালো। আর ডালটা কি হলো শিউলি?
ডালটা আবার বসাতে হবে।
তো যাই হোক, আবার সব কাজ বাজ সেরে তোমাদের সঙ্গে কথা বলতে চলে আসছি। দেখো বন্ধুরা, লাইভে আসবো বলেছে আর শিউলি শুয়ে শুয়ে সিরিয়াল দেখছে। আমার 100 বার 100 বার করবো বলে বসেছি, আর ও এইসব করছে শুয়ে শুয়ে। এদিকে শরীর খারাপ, এদিকে ঠিক বলেছিস ঠিক বলেছিস বলে সিরিয়াল দেখছে আর কথা চালছে।
কি বলবো? এ মা, তো শরীর খারাপ না হলে দাও না, বসবো তো।
তো লাইভে বসবি না তো তা করছে কেন? শুয়ে শুয়ে যা, রেডি হ,
রেডি তো 2 মিনিট লাগবে আমার হতে। বসো,
যা। ও চলে আসলে আবার শুরু হয়ে যাবে কীর্তন।
ঠিক আছে, যাচ্ছি।
যা তাতে যা, এসে কিন্তু নাহলে দেবে, আমার খুব ভয় লাগে। যা এ শিউলি যা।
ঠিক আছে, রাখো।